আমি তোর কি হয়েছে না?
সো গাইজ, 25-30 বছর আগে ক্লাস ফ্রেন্ড শহীদুলের ছেলে সুন্নতে খাতনায় আমরা আসছি, আমরা সব ফ্রেন্ডরা। দাও আমাকে একটু তুলি।
একটু হাসি দেন না, মুখ বাজার করে রয়েছেন কেন? আমরা কি যৌতুক নিয়ে বিয়ে করেছি নাকি?
সব আমার ফ্রেন্ডরা।
আরে আল্লাহ রে আল্লাহ।
সবই আমার বান্ধবী সব, এই যে সব বন্ধুরা। এই দোস্ত,
চাচাদের আর দরকার নেই। তুমি মুখ পোড়া
সে কি কথা
ভাবি একটু হাসেন না, ভাবি একটু বিলালে গাড়ি ভাড়া হাত দেন, বুঝছেন?
সেই স্কুল জীবনে মানে সাইকেল চালার মতো দরকার নাই।
তোর বলে সাইকেল ফ্রেন্ড।
তাহলে আমরা একসাথে কি ইয়ে টিয়ে দিয়ে আর কি
সম্মিলিত।
হ্যাঁ, এই যে আমার মেয়ে, বড় মেয়ে, সবাই আমার বন্ধু। সুন্নতে খাতনার দাওয়াত খেতে আসছি এখানে।
তুমি?
হ্যাঁ, আমার আরেকটা মেয়ে, 5 মাস বয়স।
আলহামদুলিল্লাহ। কি নাম তোমার? মানে ও সুন্দর নাম, সুন্দর নাম, ফাতেমা জোহরা, ফাইন নাম।
ও বা কি ডাকা ডাকতেছে। সবই আমার বান্ধবী বন্ধু। 1996 সালের ব্যাচ আমরা। এই দোস্ত, হুমায়ুনও বড় হয়ে গেছে। হুমায়ুনের বাচ্চা কাচ্চা কয়টা? দুই মেয়ে। হ্যাঁ, তাহলে আমার মতো।
গোল্ডেন লাইন এই রাস্তায় চলে নাকি? রাস্তায় কই যায়?
এটা থানা না, এনতে প্যাসেঞ্জার নিয়ে চলে যায় ঢাকা।
দাও।
আমো মনি দেখেছো? 01934।
019 34।
34। হ্যাঁ, তারপরে হলো।